পছন্দ এবং মানুষ জানে। এটা হচ্ছে একটা পদ্য, কবিতার নাম। এখানেও কিছু শব্দের ব্যবহার হয়েছে, আগে থেকে ক্ষমা চাইছি। রাস্তায় বেরোলেই গাড়িতে মেয়েটি ঝাঁপিয়ে এসে পড়ে, ধূপ নাও দিদি, ধূপ নাও, দুদিন কিছু খাইনি, একটা ধূপ নাও, ভাত খাবো। কখনো কোলে ছোট্ট একটা বাচ্চা। তারপরে হঠাৎ বলে, এ লালপান বিবি রে, আরে দেখবি আয়, দেখবি আয়, shatabdi বই করে রে। ফুল কেন লাল হয়, কিংবা আমি লালপান বিবি দু লাইন গেয়েও দেয়। আমি ভাবি, যে দুদিন খায়নি, ভাত জোটে না রোজ, সে সিনেমা দেখে কি করেই বা চেনে শতাব্দীকে? একদিন বললাম, এই তোর নাম কি রে? বললো টেম্পো। আমি বললাম কি? ও বললো, আরে আমি যখন পয়দা হবো তখন আমার মাকে একটা টেম্পো এসে ধাক্কা মেরেছিল, আমি আগে তো পয়দা হয়ে গেলাম, মাটা সালা মরে গেল, তখন সবাই মিলে আমার নাম রাখলো টেম্পো। আমি বুঝতে পারলাম না যে বস্তুটিও জন্মক্ষণ পাল্টে দিল, মায়ের দুধ খেয়ে বড় হতে পারল না যার জন্যে তার নামে নাম, এটা কি কৃতজ্ঞতা বোধ না অসহায়তা? জ্যামে অনেকক্ষণ আটকে ছিলাম, তাই আবার প্রশ্ন করলাম, তো বাবা কোথায়? টেম্পো বলো জানি না, তবে শুনেছি হারামিটা রিক্সাওয়ালা, ফুলবাগানে থাকে, বউ আছে, চারটে বাচ্চা। না না দিদি একটা ধূপকাঠি। আমি বললাম নেবো, তুই থাকিস কোথায়? বললো কেন, এই ফুটে অনেকেই তো থাকে। আবার জানতে চাইলাম, টেম্পো তোর বয়স কত রে? বললো হবে দশ তেরো। আমি হেসে ফেললাম। ও বললো হাসলে কেন? আমি বললাম দশ তেরো তফাৎ জানিস? বললো কি করে জানবো, আমি কি কখনো স্কুলে গেছি? আমি বললাম তো যেতে ইচ্ছে করে না স্কুলে? দেখিস না সকালবেলায় কত মা তার বাচ্চাকে স্কুলে দিতে যায়, তোর ইচ্ছে করে না? টেম্পো বলল, দিদি একটা কথা বলবো, যখন দেখি বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে মায়ের হাত ধরে, তখন স্কুলে যেতে ইচ্ছে করে না, তবে মায়ের হাত ধরে চলতে ইচ্ছে করে, মায়ের জন্যে কাঁদতে ইচ্ছে করে। আসলে টেম্পো ঘটনাটা হয়তো আমার কল্পনা, টেম্পোকে আমি সত্যি দেখেছি। আমাদের, আমরা যখন মৌলালি থাকতাম, মৌলালিতে আমাদের সামনে টেম্পো থাকতো, ফুটের বাচ্চা। টেম্পোর নামও হয়েছিল টেম্পো, এই জন্যে টেম্পো ধাক্কা মেরেছিল, এই অবধি সত্যি। কিন্তু টেম্পোর না মানে জীবন সম্বন্ধে অনেক অদ্ভুত কনসেপশন ছিল। মালা পরতো, বলতো, আমার মা বলছে আমি হেমা মালিনী, মানে এইরকম আর কি। সে টেম্পো আমার কাছে খুব প্রিয় ছিল, এরকম ছোট্ট। একদিন মনে আছে যে টেম্পোর এখানে একটা ফোড়া হয়েছিল, ও দিদিমা ওই জং ধরা ব্লেড ধরে সেটাকে অপারেশন করছিল। সেটা দেখে একজন মহিলা, আমার মা চেঁচাচ্ছিল, আর সেই মহিলা এসে অজ্ঞান হয়ে গেছিল। তারপর থেকে সেই মহিলার সঙ্গে আমার মায়ের বন্ধুত্ব, আমাদের ফ্যামিলির বন্ধুত্ব হয়ে গেল ওই ওকে নিয়ে। টেম্পো একটা আমার কাছে মনে হচ্ছে যে চরিত্র, এবং টেম্পো সমাজের বহু বহু টেম্পো আছে, বহু টেম্পো স্কুল যাওয়াটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু মায়ের হাত ধরাটা ইম্পর্টেন্ট। মৈত্রী, আমার লেখা সফল তোমার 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 চোখের জলে। আমি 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 সত্যি আমার আসার আগে না আমাকে বলছিল যে তোমাদের এখান থেকে গান টান অ্যাড হবে কি না। আমার মনে হয়েছিল যে না, হয়তো শুধু আমার কবিতা দিয়ে দেড় ঘন্টা প্রোগ্রাম করা যায়। তারপরে একটা সময় মনে হচ্ছিল যে হয়তো বা না, মনে হচ্ছিল যে জানি না কোথায় কি পৌঁছবে। কিন্তু আমার মনে হচ্ছে না, লেখা যায়।